শাহরিয়ার হত্যার বিচার চেয়ে আবার শাহবাগে অবরোধ ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে আবার রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজ মঙ্গলবার বেলা 3:30টার পর ছাত্রদলের নেতাকর্মীরা শাহবাগ মোড় অবরোধ করেন। অবরোধের কারণে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে। শাহবাগ মোড়ে ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী অবস্থান করছেন। তারা বিচার চাই, বিচার চাই, সাম্য হত্যার বিচার চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে প্রভৃতি বলে স্লোগান দিচ্ছেন। শাহরিয়ার হত্যা মামলার তদন্তে গাফিলতির প্রতিবাদ এবং প্রকৃত হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে গত রোববার বিকেলে 1.75 ঘণ্টা শাহবাগ মোড় অবরোধ করে রেখেছিল ছাত্রদল। রোববারের কর্মসূচি থেকে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছিলেন ছাত্রদলের শীর্ষ নেতারা। শাহরিয়ার হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারে সরকারের সচ্ছিদার অভাব দেখা গেলে যমুনা ঘেরাও করারও হুমকি দিয়েছিলেন তাঁরা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।